আর আসা উচিত ছিল।
বাবাকে বলতে পারিস কেন?
হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন বাজছে ভোর সাড়ে চারটে আর আমরা এখন অযোধ্যা এসে পৌঁছলাম। এরকম একটা হাইওয়েতে আমাদের বাসটা এসে দাঁড়ালো। এখানেই বাস থেকে সবাইকে নেমে যেতে হচ্ছে। এখান থেকে মন্দির বেশিক্ষণের রাস্তা না, দু এক কিলোমিটারের মধ্যে। তো দেখো সবাই যে যার মতো চলে যাচ্ছে তাদের নিজেদের গন্তব্যস্থলে, কিন্তু আমরা সবাই বুঝতে পারছিলাম না যে এত ভোরবেলা আমরা কোথায় যাব, কারণ মন্দির খুলবে সেই সকাল সাতটাতে। তাহলে এতক্ষণ আমরা কি করব? তো এখানে যে টোটো দাদারা দাঁড়িয়েছিলেন ওনারাই আমাদেরকে বললেন যে আমরা দু এক ঘন্টার জন্য যদি কোনো হোটেল নিই তাহলে সেখানে আমরা সবাই মিলে একটু থেকে ফ্রেশ হয়ে নিতে পারবো, তারপর মন্দিরে যেতে পারবো। তো এটা ওনারা ঠিকই বলছেন যে এতক্ষণ আমরা রাস্তার মধ্যে কী বা করবো, মন্দিরও খুলবে না। তো সেটাই আমরা ডিসিশান নিলাম যে দু এক ঘন্টার জন্য কোনো হোটেল নিয়ে সেখানে সবাই একটু রেস্ট করবে, তারপর ফ্রেশ হয়ে মন্দির যাব। তো সেই মতো দেখো আমরা একটা টোটোতে উঠে পড়েছি। ওই টোটো দাদাদের পরিচিত কোনো হোটেলে আমাদেরকে নিয়ে যাবেন, কিছুক্ষণ ওখানে থাকবো, তারপর মন্দিরে যাব। আমরা পৌঁছে গেছি হোটেলে। দুটো রুম নেওয়া হয়েছে হোটেলে, একটা ছেলেদের জন্য আর একটা মেয়েদের জন্য। তো এটা হচ্ছে আমাদের মেয়েদের রুম। বড় সাইজের একটা বিছানা আছে, সেখানে আমরা সবাই মিলে একটু বসে আছি। আর রাত্রে যেহেতু বাসের মধ্যে কারোরই ঠিকঠাক ঘুম হয়নি, এই বিছানা দেখে প্রত্যেকেরই মনে হচ্ছে একটু ঘুমিয়ে নিতে পারলে বোধহয় ভালো হতো। আর এখানে ঠান্ডাটা না মারাত্মকই লাগছে, আর ভোরবেলার যেহেতু সেই জন্য ঠান্ডাটা বোধহয় আরও বেশি মনে হচ্ছে। আমরা এখানে একজন একজন করে ফ্রেশ হয়ে নিচ্ছি, যেহেতু একটাই টয়লেট আর এতগুলো মেয়ে আমরা, তো সময় তো লাগবেই। এদিকে যদি আবার তাড়াতাড়ি না করি ওদিকে মন্দির পৌঁছতে লেট হয়ে যাব, ওখানে গিয়ে আবার যদি বড় লাইন পড়ে না তাহলেই মুশকিল হয়ে যাবে। আমাদের তো কোনো আইডিয়া নেই, শুনেছি নাকি প্রচুর লাইন পড়ে, আর এটা যেহেতু ছুটির সময় ভিড় বেশি হওয়াটাই স্বাভাবিক। তো দেখো রেডি হয়ে নিয়েছি, এবার আমরা সবাই বেরিয়ে পড়ব। এখন বাজছে সকাল সাতটা, আর দেখো আমরা সবাই রেডি হয়ে বেরোচ্ছি। এখান থেকে মন্দির বেশিক্ষণের রাস্তা নয়, মিনিট পনেরো নাকি টোটোতে লাগবে। হোটেল থেকে বেরিয়েই রাস্তার ওই পারে ছিল একটা চায়ের দোকান। তো আমরা সবাই এখন একটু চা খেয়ে নেব, তারপরে মন্দিরে যাব। তো দেখো চায়ের দোকানের একদম পাশেই পুরো বাঁদরের দল বসে আছে, একসাথে বোধহয় কুড়ি পঁচিশটা হবে, একদম ছোট বড় বিভিন্ন সাইজের। আর আমরা কিছু বিস্কুট দিয়েছিলাম খাবার জন্য, সেই জন্য আরও বেশি বাঁদর চলে আসছে। ওদের কাণ্ড কারখানা দেখে আমরা তো পুরো হেসে অস্থির। এই দেখো একজন বসে আছে এখানে, ওই যে বিস্কুট দিয়েছি সেগুলোই খাচ্ছে বসে বসে। তো এখানে চায়ের অর্ডার দিয়ে আমরা সবাই বসে আছি, আর আর বাঁদরগুলোর কাণ্ড কারখানা দেখছি। আমার ছেলে তো ওদেরকে দেখে মহা খুশি হয়েছে, মানে এইভাবে ওদেরকে এত কাছ থেকে দেখেনি। তো চাটা খেয়ে আমরা এখন টোটোয় উঠে পড়েছি, যাচ্ছি হচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। এখন যেহেতু সকালবেলা, রাস্তাঘাটে খুব একটা ভিড় নেই, দেখো একদম ফাঁকাই রয়েছে। তো টোটোতে যেতে যেতে ভাবলাম এখানকার বাড়িঘর রাস্তাঘাটগুলো তোমাদেরকে একটু দেখাই, তোমাদেরও হয়তো ভালো লাগবে। সত্যি বলছি, টোটোতে যেতে যেতে এত ভালো লাগছিল না, মানে বিশ্বাসই করতে পারছিলাম না আমি অযোধ্যার রাস্তার উপর দিয়ে যাচ্ছি। মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছে বহুদিন ধরে ছিল যে রামলালা দর্শন করার, সেটা যে এত তাড়াতাড়ি হবে, এইভাবে হবে সত্যিই ভাবিনি। দূরে দেখো একটা মন্দির মনে হচ্ছে, কিংবা কোনো আশ্রমও হতে পারে, কি বড় মনে হচ্ছে এটা একটা আশ্রম। যাই হোক, যাওয়ার পথে অনেক ছোট বড় মন্দির চোখে পড়লো, বেশ ভালো লাগছিল যেতে, মনে হচ্ছিল এরকমভাবে অনেকক্ষণ যাই। এখানকার রাস্তাঘাট বাড়িঘরগুলো একদমই অন্যরকম। দেখো দোকানগুলো এখনও খোলেনি, এত সকালবেলা তো, হয়তো একটু পরে আস্তে আস্তে সব খুলবে। তো একটু পরে আমরা পৌঁছে যাব মন্দিরের কাছে। আমরা পৌঁছে গেছি মন্দিরে, রাস্তার এই পারে দাঁড়িয়ে আছি, আর ওই পারে যে মন্দিরটা দেখছো ওটাই হচ্ছে অযোধ্যা রাম মন্দির। আমরা এখন সকলে কপালে ওই জয় শ্রীরাম লিখে দেয় না, সেটাই সবাই লিখে নিচ্ছি, তারপর মন্দিরে যাব। মন্দিরের যে মেন গেটটা দেখলে সেটা দিয়ে ঢুকে আমরা এখন হাঁটছি। এখান থেকে প্রায় দু তিন কিলোমিটার হাঁটতে হবে, তারপরে মেন যে মন্দির রামলালার সেখানে আমরা পৌঁছবো। তো দেখতেই পাচ্ছ পরপর কি সুন্দর রেলিং করে দেওয়া আছে। আর আমরা যেহেতু অনেক সকালে চলে এসেছি না, সেই কারণে এখনও ভিড়টা সেই মতো শুরু হয়নি। তো মায়ের না একটু হাঁটতে কষ্ট হচ্ছে। মাকে বললাম যে তুমি কি হুইল চেয়ার নেবে, এখানে বয়স্কদের বা অসুস্থদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে। কিন্তু মা বলল না, আমি হেঁটেই রামের দর্শন করব। তো আমরা সবাই এখন হাঁটছি খুব সুষ্ঠুভাবে, কোনো বিশৃঙ্খলা নেই, কোনো হই হট্টগোল নেই, সবাই নিজেদের মতো দেখো সুন্দরভাবে হেঁটে যাচ্ছে। আর রেলিংগুলো এত সুন্দর করে করা আছে, সেই জন্য সেই ভিড়টা হচ্ছে না, প্রচুর পরপর পরপর রেলিং করা। তো মাকে নিয়ে আমি একটু আস্তে আস্তে হাঁটছি, অনেক সময় পিছিয়েও যাচ্ছি। তো চলো এবার আমরা পৌঁছে যাব।
আমাদের দর্শন হয়ে গেল, এত মনটা ভরে গেছে আনন্দে কি বলবো। এবার বাইরে বেরোচ্ছি, এখন জানি না এরপরে বোধহয় পাশে হনুমান মন্দির আছে, সেখানে যাব। খুবই ভালোভাবে দর্শন হয়েছে, মানে ভিড় একদমই ছিল না এই সময়টাতে, এই সকালবেলা। তো এত আনন্দ লাগছে, মানে ভাবিনি যে কোনোদিন চোখের সামনে এই মন্দিরে এসে ঠাকুরের দর্শন করতে পারবো। তো চলো এখন দেখি বেরোচ্ছি এখান থেকে। ফোন তো অ্যালাউ ছিল না, সে কারণে কোনো ছবি তুলতে পারিনি একদমই।
প্রচুর চেকিং করে তারপরে ভেতরে ঢুকতে দেওয়া হয়েছিল, সেই কারণে ভিডিও তো দূরের কথা, কোনো ফটো তুলতে পারিনি। এখন আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। আর দেখো এখানে অনেক বসার ব্যবস্থা রয়েছে, যারা মন্দির দর্শন করে ফিরছেন তারা এখানে বসে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছেন। রাম মন্দিরের একদম পাশেই ছিল হনুমান মন্দির, কিন্তু সেখানে ছিল মারাত্মক লাইন, তো সেটা না দেখে আমরা এখন টোটো করে যাচ্ছি সরযূ নদী। আমরা পৌঁছে গেছি সরযূ নদী। কি সুন্দর দেখো নদীটা, দেখেই না মনটা একদম ভরে গেল। এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। একটা বোট রিজার্ভ করা হয়েছে, সেই বোটে করে আমরা এখন সবাই মিলে সরযূ নদীটা ঘুরবো। আমার ছেলের খুশি দেখেছো, বোট দেখেই ও সঙ্গে সঙ্গে একটাই কথা যে মা বোটে করে কিন্তু ঘোরাতেই হবে। তো ওদের আনন্দ দেওয়ার জন্য আমরা বড়রাও সবাই আর কি যাচ্ছি, খালি মা আর কাকু যাচ্ছে না, ওনারা পাড়েই বসে আছেন। আর এই যে আমাদের বোট স্টার্ট দিয়ে দিয়েছে, বলল খানিকটা আমাদেরকে নিয়ে যাবে, তারপরে আবার চলে আসবো। তো মোটামুটি মিনিট পনেরো কুড়ির মধ্যেই হয়তো আমরা ব্যাক করব। কি যে ভালো লাগছে বোটে করে এরকম নদীতে ঘুরতে, তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছে নৌকাটা যেন চলতেই থাকুক। কিন্তু ওনাদের একটা নির্দিষ্ট যা মানে সীমা রয়েছে, তার বেশি ওনারা যাবেন না, তারপর অতটা গিয়েই ব্যাক করবেন। তো ভীষণ ভালো লাগছিল, আর পরিবেশটাও খুব সুন্দর, তোমরাও দেখতে পাচ্ছ একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে। তো হয়ে এসেছে, আর এক্ষুনি আমরা আবার পাড়ে ফিরবো। ওই যে দূরে দেখা যাচ্ছে যেখান থেকে আমরা পাড়ে উঠেছিলাম সেটা চলে এসেছে। মনটাই খারাপ হয়ে গেল, সময়টা এত তাড়াতাড়ি কেটে গেল না। আমার ছেলে তো বলছে মা আর একবার বলো আমাদেরকে নিয়ে যেতে, কিন্তু সেটা কি হয় বলো, এইটুকু যে ঘোরালো তার জন্যই আমাদের নিল আটশো টাকা। ভাবা যায় এত বেশি চার্জ, কি বলবো তোমাদের। আমরা পাড়ে নেমে গেছি, অনেকটা বেলা হয়েছে, সবারই ভীষণ খিদে পেয়েছে। তো এখন সবাই আমরা দুপুরের লাঞ্চ করব। এখন বাজছে দুপুর দুটো মতো। আমাদের সকলেরই দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন বসে আছি একটা জায়গায় যেখান থেকে আমাদের বাস ছাড়বে বেনারস যাওয়ার। এখানে আমরা ভোরবেলা নেমেছিলাম বাস থেকে, আবার এখান থেকে আমরা বাসে উঠব আর সেই বাসে করে যাব হচ্ছে বেনারস। তো ওয়েট করছি বাসের জন্য।
আমাদের বাস চলে এসেছে। তিনটের সময় বাস ছাড়ার কথা, তো তিনটে বাজার আগেই কিন্তু বাস এখানে পৌঁছে গেছে। এখন চলো ভেতরে যাই, গিয়ে দেখি কোন সিটগুলো আমাদের। অনলাইনে আমাদের টিকিট কাটা হয়েছিল। এই বাসে কিন্তু স্লিপার সিটেরও ব্যবস্থা আছে। আমাদের দুটো স্লিপার সিট কাটা হয়েছে মা আর কাকিমার জন্য। এটা মায়ের সিট, কি সুন্দর দেখো বিছানাটা। মাকে বললাম শুয়ে পড়ো, মা বলল না এখন শোবো না, বাস ছাড়বে তখন শোবো। আর এটা হচ্ছে আমার আর বড়দির সিট। আমরা দুজনে একসাথে বসেছি, তাহলে একটু গল্প করতে করতে যাওয়া হবে। আর ওদিকে বাচ্চাগুলো বসেছে একসাথে, ওদেরও তাহলে সময়টা ভালো কাটবে। আমাদের বাস ছেড়ে দিয়েছে। মা এখন জানলা দিয়ে বসে রাস্তা দেখছে। পর্দার সিস্টেম আছে, মাকে বললাম যখন শুতে ইচ্ছে করবে পর্দাগুলো টেনে দিয়ে একটু ঘুমিয়ে নেবে। এতটা রাস্তা শুয়ে শুয়ে যাবে তো, এটা একটা নিশ্চিন্ত যে একটু বিশ্রাম অন্তত পাবে। সেই ধরো কালকে আমরা রাত নটায় বেরিয়েছি, তারপর এতটা রাস্তা এসেছি, সারাদিন ঘোরাঘুরি, আবার এখন ফেরা। আর একটু পরে বাসটা হলে না আমরা ওখানে আরও কিছু জায়গা ঘুরতে পারতাম, কিন্তু সেটা তো হলো না। বেশ খানিকটা রাস্তা আসার পরে আমাদের বাসটা এখন একটা হোটেলের সামনে দাঁড়িয়েছে একটু চা কফি এসব খাওয়ার জন্য। আর একটানা বাসে যেতে দেখবে ভালোও লাগে না, মাঝখানে এরকম একটা ব্রেক নিলে একটু চা কফি খাওয়া হলে তখন আবার একটু ভালো লাগে। তো চলো আমরাও একটু কফি খেয়ে নিই। সাথে অর্ডার করা হয়েছে পেঁয়াজি। এখানকার পেঁয়াজিগুলো বেশ ভালো লাগছিল দেখে। এই যে চলে এসেছে আমাদের কফি। কফি তার সাথে পেঁয়াজি দুটোই কিন্তু দারুণ জমে গেছিলো। সেগুলো খেয়ে এখন আমরা আবার বাসে উঠছি। এখান থেকে বেনারস পৌঁছতে ঘন্টা দুয়েক সময় লাগবে। বাসটা এত ভালো, এত কমফোর্টেবল যে কোনো জার্নি বুঝতে পারছি না। আর মাদের জন্য একটা সুবিধা হয়েছে যে শুয়ে শুয়ে যেতে পারছে, কষ্টটা একটু কম হচ্ছে। আমরা পৌঁছে গেছি বেনারসে। এই যে এখন দাঁড়িয়ে আছি টোটোর জন্য। টোটো করে যাব হোটেল। হোটেলে পৌঁছেই ফ্রেশ হয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে, কারণ কালকেই তো আমাদের আবার প্রয়াগ যাওয়ার ট্রেন আছে ভোরবেলা।
ঘন্টা হলো ফিরেছি হোটেলে, তারপরে এখন ফ্রেশ ট্রেশ হয়ে এই বসলাম। এত ক্লান্ত লাগছে না, মানে হোটেলে এসে ফ্রেশ হয়ে এখন যেন একটু ভালো লাগছে। বাসে আর মানে পারছিলাম না, মনে হচ্ছে কতক্ষণে বেনারস পৌঁছাবো আর নামবো। এত ভালো বাস, মানে সত্যি খুব আরামে এসেছি, কিন্তু আর পারছিলাম না বাসের মধ্যে বসে থাকতে। কালকে ধরো নটা সাড়ে নটায় বেরিয়েছি, তারপরে তো খেয়ে বাসে উঠলাম। আর বাসের মধ্যে মায়ের মাঝখানে মাঝরাতে শরীর খারাপ করছিল, প্রচণ্ড অ্যাসিড হয়ে গেছিলো, খেয়ে খেয়ে উঠেছে। তো তারপর মাকে ওষুধ টষুধ দেওয়া দিলাম, তারপর মা ঠিক হলো আর কি। আর সারা রাত সে কারণে সেভাবে ঘুমই হয়নি। তারপর ওখানে চারটে সাড়ে চারটে নেমে গেছি।
সারাদিন এই একটা জার্নি। তো যাই হোক, সারাটা দিন খুব আনন্দ আর আনন্দে কাটলো। মানে একটা অনেক দিনের স্বপ্ন পূরণ হলো বলতে পারো। বহুদিনের ইচ্ছা ছিল, মানে সে গত এক বছর থেকে, জানুয়ারি মাস থেকে, যে কবে অযোধ্যার রাম মন্দির দর্শন করব, সেটা যে এত ভালোভাবে হয়েছে, মানে আমরা যেহেতু একদম সকাল সকাল গেছিলাম, এত ভালোভাবে দর্শন হয়েছে কি বলবো তোমাদের। কিন্তু ওখানে যেহেতু ক্যামেরা একদম অ্যালাউ নেই, প্রচণ্ড মানে চেকিং করে তারপর ভেতরে ঢোকানো হচ্ছিল, সে কারণে তো ভেতরের কোনো কিছুই আমি করতে পারিনি, একদম বাইরে থেকে যেটুকু আর কি ভিডিও করেছি। মানে দর্শন করার পর যখন বেরিয়ে আসছি না, তখন মনে একটা অদ্ভুত আনন্দ হচ্ছিল যে না, সেই যে স্বপ্নটা দেখেছিলাম যে একদিন আসবো এখানে, সেটা পূর্ণ করতে পেরেছি। মানে একটা অনেক দিনের ইচ্ছে সব মানে পূর্ণ হলো। তো যাই হোক, আবার কালকে আমাদের প্রয়াগ যাওয়ার আছে। আবার আজকে ভোর চারটে সাড়ে চারটে বেরোতে হবে, তার আগে ধরো উঠে রেডি হতে হবে। পাঁচটায় মনে হয় আমাদের ট্রেন আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। কালকে প্রয়াগ থেকে আসার পর বাকি তিন দিন আমরা বেনারসেই থাকবো, তখন বেনারসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এখনও পর্যন্ত বেনারসে দুদিন হলো এসেছি, এখনও বেনারসের কিছুই দেখিনি আমরা। আজ তো অযোধ্যা হলো, কালকে প্রয়াগ ঘুরে বাকি যে তিন দিন এখানে থাকবো তখন আমরা বেনারসটাই শুধু ঘুরবো। তার মধ্যে ছেলে রবিবার টুর্নামেন্ট আছে, এইভাবেই তিন চার দিন কাটবে। তো চলো, খুব ক্লান্ত লাগছে, ভিডিওটাও এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা।